বরাক উপত্যকায় আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে অবৈধ কয়লা ব্যবসা। সূত্রের খবর, প্রতিদিন প্রায় একশো লরি কয়লা মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস থেকে অসমের কাছাড়ে প্রবেশ করছে। এসব লরির গন্তব্য বরাক উপত্যকার বিভিন্ন কল কারখানা ও ত্রিপুরা। বুধ ও বৃহস্পতিবার দিনের আলোতেই ছয় নম্বর জাতীয় সড়কের কালাইন, গুমড়া ইত্যাদি অঞ্চল হয়ে এভাবেই বরাকে প্রবেশ করতে দেখা গেছে অসংখ্য ওভারলোড কয়লা বোঝাই লরি। জানা গেছে, প্রতিটি লরির জন্য মেঘালয়ের ভীষণ সাইলাকে দিতে হয় বিরাশি হাজার টাকা আর কাছাড়ে মন শিবিরকে দিতে হয় পঁচাশি হাজার টাকা। এই বিপুল অঙ্কের অর্থের মাধ্যমে নির্বিঘ্নে চলছে কয়লার যাতায়াত। প্রতিদিন এই অবৈধ কারবার থেকে দুই শীর্ষ কারবারির আয় দাঁড়াচ্ছে প্রায় এক কোটি সাতষট্টি লক্ষ টাকা। স্থানীয় সূত্রের দাবি, মনের সহযোগী আজাদ, তাহির, সবাই, শৈলেন, জাবির প্রমুখ ব্যক্তি কাছাড়ের বিভিন্ন এলাকায় সমন্বয় করছেন এই চক্রের কার্যক্রম। যদিও কয়লা কেনাবেচায় পুলিশের যোগসাযোগ ও বড় অঙ্কের সেলামি প্রদানের অভিযোগ উঠেছে। এ বিষয়ে এখনও পুলিশের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। দু হাজার চোদ্দ সালে শুরু হওয়া এই অবৈধ কয়লা ব্যবসা বহুবার থেমে আবার শুরু হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ফের পুরোদমে চলছে এই কালোবাজারি। সরকার যেখানে রাজস্ব হারাচ্ছে কোটি টাকায়, সেখানে মন সাইলা বাহিনী নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছে তাদের মুনাফার খেলা। কাটিগড়া থেকে Shamindra পালের প্রতিবেদন।